বউ কিনো না ভাই?
বউ ভাই কি কিনি, বউ তো আবার কিনি না।
আমার বউ বেচন লাগতাছে, আমারও টেহার অভাব।
আজকে তো মালই পাইলাম না, শালার ধান্দাও বিরাট খারাপ। এও করে মাল পাইলে কিবা করে চলবো? ওই যে একটা কাস্টমার আইতাছে।
ভাই, ভালো আছো?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালোই। ভালো তো?
কি কি কিনতাছ?
এই যে ভাই, লোহা, টিন, প্লাস্টিক।
বউ কিনো না ভাই?
বউ ভাই কি কিনি, বউ তো আবার কিনি না।
আমার বউ বেচন লাগতাছে, আমারও টেহার অভাব।
টেহার অভাব হলে বউ বেচবার এটা কথা হইলো?
বউ বেচন লাগে, বউ কত করে কেজি দিবেন তাই কইন, আর কিছু জানবার চাই না।
ভাই, লোহা আমি কিনি 20 টাকা, আর বউ তো ওটা আমি জানি, আপনার আমি 25 টাকা ধরবো।
<laughs> 25 টাকা কেজি, আর কিছু বাড়ান যায় না?
আর ভাই, কি বাড়ামু?
আরো কিছু বাড়াই দেন,
বাড়াবার গেলে ধরছে।
বাজারে থেকে মাংস কিনা আনি, 450 টাকা।
হ্যাঁ। হ্যাঁ।
গাখির কিনা আনি 60 টাকা।
হ্যাঁ।
ওইটা বউয়েই খায়, বুঝছেন?
বউ তো খাবো, ওটা বউ আপনারই।
60 টাকা আর 450 টাকা কত হইলো? ওডি মিলাইয়া হাইরা আপনি বেশি দিবেন না, 600 টাকা কেজি দিবেন কোন?
হেই, অত দাম দে বউ কিনন যাব?
দিয়া দিন।
না, না, না।
বুঝছেন, বউটা বেচা আলামু।
যান, 25 টাকার জায়গায় 30 টাকা দিম, ওটা মানুষ তো, মানুষ হিসাবে কাম করা মুনিয়া, বুঝেন না?
বউ বেচতাছি, মানুষ তো না।
ও তো বউই তো মানুষ ওটা।
মানুষ না তো বউ।
আচ্ছা, যাই হোক, 30 টাকা কেজি।
হে, আর কিছু বাড়ান।
আর ভাই, সুবিধা নাই।
আর কিছু বাড়ায় দেন, আমারও টেহার অভাব, বুঝছেন?
দেখ আছে, এই মাল থুয়ে এলাম, এখন যদি বউ কিনবার যাই দিলাম, বিপদে পড়ি, ইয়ার সে দাম দেন যাবো না।
বউ বেচতাছি, বউয়ের কত দাম দিবেন তাই কইন, আমার মেলা ঠেকা, বুঝেন না?
30 টাকা কেজি পাবেন ভাই।
আর কিছু বাড়াই দেন।
না, না, না।
আর কিছু বাড়াই দেন।
না, সুবিধা নাই।
ভাই, আর কিছু বাড়াই দেন।
আর
এ, কি নিয়ে ঠেলাঠেলি করতাছুন?
এ, বাইস্তা, দেখ আছে যে আমি বউ কিনি না, হ্যাঁ বল বউ বেচবো। আমি ভাঙাচুরা কিনি।
হ্যাঁ।
আর বউ বেচবো, এই বউ এখন কিবা করে কিনি, তাও আমি কিনবার চাইছি যে জায়গা 25 টাকা কেজি দেরো, 20 টাকা কেজি লোহা কিনি, হ্যাঁ, কয় আরো একটু বাড়াইতে লাগবো। বউর দুধ খিলায়, 450 টাকা মাংস খিলায়, তো এত দাম টাম দেওয়া না, 30 টাকা করে দিছি লাস্ট, ইয়ার চেয়ে এত দাম দেওয়া না।
ও বনি যান, আর 2 টাকা বাড়াই দিবেন নি, তাই হবো।
আর 2 টাকা?
হ্যাঁ, আর 2 টাকা বাড়াই দিবেন।
বাইস্তা বড় মুখ করে কইছে, যদি দেও, তাহলে নিমো।
একদম না।
হ্যাঁ, দিয়ে দেন, 2 টাকা বাড়াই দিছি তো, আমি কইয়া দিছি না।
এ, বউ বেচমু না আমি।
এ, তাহলে
না খাইয়া থাকমু। তাও বউ বেচমু না।
তাহলে বাদ দিন।
450 টাকা মাংস না খিলাইলাম, তাও বউ বেচমু না।
গেলাম।
কিনাম না।
গেলাম,
বউ বেচমু না। এ, বউ কি বাড়াইছে? হায়, হায় রে। বউ কি বাড়াইছে দেন সে? হ্যাঁ? 450 টাকা কেজি মাংস খিলাই, 60 টাকা কেজি গাখির খিলাই, তা বলে কয় পাই 32 টাকা। বা, কি স্বাদের। হ্যাঁ।
কি শালার মানুষ দেখলাম, এবার মানুষ তার দেই নেই, ব্যাগ পাগল ছাগল একখান হইছে। বাঙ্গাসুরার কাছে বউ বেচবো। শালা বাঙ্গাসুরায় কি বউ কিনে নিহি? বাঙ্গাসুরাই কিনে লোহা প্লাস্টিক টিন মিন এনে বউ বেচবো মানুষে বাঙ্গাসুরার কাছে। শালার জীবনে ফার্স্ট শুনলাম কথাটা।